সুধী দর্শক, চলে এসেছি গাছের কথা ফুলের কথা ইউটিউব চ্যানেলে। আজকে আমি আপনাদের সাথে এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট সে সম্পর্কে কিছু আলোচনা করব। মূলত ম্যাগনেসিয়াম হলো এমন একটি গৌণ পুষ্টি যার অভাবে কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যায়, পাতা কুঁকড়ে যায় এবং ক্লোরোফিলের যেহেতু অভাব হয় সেই জন্য ধীরে ধীরে গাছের সবুজ পাতা আস্তে আস্তে হলুদ হয়ে যায়, পাতা কুঁকড়ে গিয়ে এদের খাদ্য গ্রহণ ক্ষমতা কমে যায় এবং গাছে পুষ্টির অভাবে ধীরে ধীরে গাছ কিন্তু মারা যায় এবং গাছের খাদ্য শোষণ ক্ষমতাও কমে যায়। মূলত সেই কারণে গাছে আমাদের ম্যাগনেসিয়াম প্রয়োগ করা খুবই দরকার। সেটা আমাদের কখনো গাছে স্প্রে করে অথবা গাছের গোড়ায় আমাদেরকে প্রয়োজন মতো এপসম সল্ট প্রয়োগ করতে হবে। মূলত যখন দেখবেন যে সমস্ত গাছের পাতা হলুদ হয়ে গেছে বা সেখানে পাতা কুঁকড়ে যাচ্ছে, সেই সব গাছগুলোকে কিন্তু আপনাদের আগে আইডেন্টিফাই করতে হবে এবং সেখানে কিন্তু মূলত আমাদেরকে ম্যাগনেসিয়াম প্রয়োগ করতে হবে। এবার বলবো কী ধরনের গাছে আপনারা এই ধরনের এপসম সল্ট প্রয়োগ করতে পারবেন। মূলত শাকসবজি, শীতে যে ধরনের আমরা শাকসবজি করি সেখানে হতে পারে বেগুন, সেখানে আমরা বিভিন্ন ধরনের লাল শাক, পুঁই শাক যে ধরনের গুঁড়ো করি, ফুলকপি, কপি, বাঁধাকপি, এই ধরনের গাছে কিন্তু কখনো আমাদেরকে এপসম সল্ট প্রয়োগ করা যাবে না স্প্রে করে। মূলত দেখুন আমি বেগুনটি দেখাচ্ছি, এই ধরনের ধরন্ত গাছে কিন্তু আমরা কখনোই এপসম সল্ট প্রয়োগ করব না। তাতে সেক্ষেত্রে আমাদের সামান্য পরিমাণে গাছের অবস্থা বুঝে আমাদের মাটিতেই কিন্তু প্রয়োগ করতে হবে। এবার বলবো পরিমাণ। পরিমাণ মূলত 1 লিটার জলে 1 টেবিল স্পুন, 1 টেবিল চামচ জলে গুলে সেটা আপনাদের গাছে ভালো করে সুন্দর করে স্প্রে করে দিতে হবে। এবং যদি আপনারা গাছের গোড়ায় প্রয়োগ করেন সেক্ষেত্রে কিন্তু গাছের সাইজ এবং সেটা কিন্তু অবশ্যই আপনাদেরকে মাটির পরিমাণ বুঝে স্প্রে করতে হবে। ধরুন এখানে আমার যে গাছটি রয়েছে সেটি একটি ছোট যে নাদাগুলো হয়, সিমেন্টের চারি হয়, তাতে আছে। তো সেই ক্ষেত্রে কিন্তু আমি এখানে আমাদের টেবিল স্পুনের 4 ভাগের 1 ভাগ গাছে চারিদিক দিয়ে সুন্দর করে ছিটিয়ে দিয়ে গাছের গোড়া কিন্তু একটু নেড়ে নিয়ে আমি এই এপসম সল্ট প্রয়োগ করতে পারি।
এবার আমি আপনাকে যে গাছটি দেখাচ্ছি, ধরুন গাছের পাতাটি কেমন হলদে ভাব হয়ে গেছে, এ ঠিকমতো গাছ খাদ্য গ্রহণ করতে পারছে না এবং এর কিন্তু ক্লোরোফিলের অভাবজনিত সমস্যা হয়েছে, অর্থাৎ ম্যাগনেসিয়ামের অভাব রয়েছে। এই গাছটিকে কিন্তু আমি সরাসরি এপসম সল্ট প্রয়োগ করতে পারি এবং একে আমি স্প্রে করে প্রয়োগ করব। আরেকটি গাছও আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে দেখুন এই লঙ্কা গাছগুলো। আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন লঙ্কার পাতাগুলো কেমন কুকড়ে গেছে, পাতাগুলো কেমন কুকড়ে গেছে, অর্থাৎ এর থেকে কিন্তু ক্লোরোফিলের অভাবে এর সঠিক আকার বা আয়তনে আসতে পারছে না, এর অরিজিনাল পাতার যে সাইজ সে সাইজ আসতে পারছে না, এর আকার নষ্ট হয়ে গেছে, পাতা কিন্তু কুকড়ে গেছে এবং গাছে কিন্তু ঠিকমতো ফুলও আসছে না। দেখুন স্বল্প পরিমাণে ফুল আসছে কিন্তু তার থেকে লঙ্কা হচ্ছে না, সেটাও কিন্তু ঝরে যাচ্ছে। অর্থাৎ এটাও কিন্তু বন্ধু এই ম্যাগনেসিয়ামের অভাবেই হচ্ছে। তো আজকে আমি দেখুন আপনাদেরকে দেখাবো যে এই ম্যাগনেসিয়ামের অভাবের জন্য আমরা এই এপসম সল্টকে কীভাবে প্রয়োগ করব। বিশেষত যেসব বন্ধু এখনও এপসম সল্ট দেখেননি বা চেনেন না তাদের জ্ঞাতার্থে আমি দেখাই। দেখুন এটি এপসম সল্ট ক্রিস্টাল ক্লিয়ার একটি লবণের দানা, সুন্দর ক্রিস্টাল ক্লিয়ার, এবং এটা কিন্তু সহজেই জলের সাথে গুলে যাবে। তবে হ্যাঁ, ব্যবহার করার পর কিন্তু বন্ধু এটিকে সুন্দরভাবে ভালো করে আপনাকে মুখটি এয়ারটাইট করে আটকে রাখতে হবে। এবার আমি দেখাবো, আমি এখানে নিয়েছি একটি 2 লিটারের একটি স্প্রেয়ার। এতে আমি 2 চামচ পরিমাণে আমি অলরেডি এপসম সল্ট দিয়ে সেটিকে সুন্দর করে নেড়ে আমি মিশ্রণটি তৈরি করে রেখেছি। এবার দেখুন আমি সেটিকে কীভাবে স্প্রে করব। দেখুন সুন্দরভাবে কিন্তু আমি প্রতিটি পাতায় সুন্দরভাবে এপসম সল্ট প্রয়োগ করছি, যাতে প্রতিটি পাতায় অবশ্যই এর মিশ্রণটি পৌঁছে যায়। এবার দেখুন আমি লঙ্কা গাছটিতেও কিন্তু সুন্দরভাবে এই এপসম সল্টের দ্রবণ স্প্রে করছি। এমনভাবে স্প্রে করতে হবে যাতে প্রতিটি গাছের প্রতিটি পাতায় পাতায় কিন্তু সুন্দরভাবে এপসম সল্ট পৌঁছে যায়।
দেখুন বন্ধু, আমি কিন্তু সুন্দরভাবে এপসম সল্ট এদের গাছে গোড়ায় গোড়ায়, পাতার গোড়ায় গোড়ায় পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। শুধু দর্শক, এইভাবে আপনারা এপসম সল্ট প্রয়োগের মাধ্যমে আপনাদের গাছে, আপনার ছাদ বাগানে বা বাগানের যে সমস্ত গাছগুলো এই ধরনের ম্যাগনেসিয়াম জনিত সমস্যায় রয়েছে, তাদেরকে অবশ্যই আপনারা এপসম সল্ট প্রয়োগ করে গাছগুলোকে সুন্দর করে জীবন দান করুন। অসংখ্য ধন্যবাদ বন্ধু সঙ্গে থাকার জন্য। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, সম্ভব হয়নি, প্লিজ প্লিজ অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট করে জানাবেন। কোনো সমস্যাজনিত কারণ, কোনো সমস্যা হলে অবশ্যই জানাবেন, আমি কিন্তু অবশ্যই তাদের সলভ করার চেষ্টা করব। ভালো থাকবেন বন্ধু, অসংখ্য ধন্যবাদ, শুভকামনা নিরন্তর।